hare krishna সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। আজকে আপনারা এই ব্লগের মাধ্যমে দর্শন করবেন বংশীবট। তো এখানে প্রবেশ দুয়ারে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন আপনারা দর্শন করতে পারবেন। এটি জয়পতাকা স্বামী গুরু মহারাজের নির্দেশে স্থাপনা করা হয়েছে। তো এই সেই বংশীবট, যে বংশীবটের নিচে ভগবান শ্রীকৃষ্ণ 5000 বছর পূর্বে দ্বাপর লীলায় ভগবান এখানে বাঁশি বাজিয়েছিলেন। এখনও যারা ভাগ্যবান ব্যক্তি তারা এই বাঁশির সুর শুনতে পারে, যারা উন্নত স্তরের মধ্যে আছেন। তো এই স্থানের মধ্যেই গোপেশ্বর মহাদেব এবং গোপীনাথ প্রকট হয়েছিলেন। শিবজি এইখানেই রাসমণ্ডলে ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করার জন্য এসেছিলেন গোপেশ্বর মহাদেব রূপে। পাশেই ব্রজনাভের প্রতিষ্ঠিত শিব বিরাজমান, এখান থেকে প্রায় 300 মিটার দূরত্ব এরিয়া, 200 মিটার দূরত্ব এরিয়ার মধ্যে। তো যত রাসমণ্ডল এরিয়া আছে তার মধ্যে এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাসমণ্ডল এরিয়া। এখানে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত গোপীদের সাথে আলাদা আলাদা রূপে নৃত্য করেছেন। একই কৃষ্ণ প্রত্যেকটি গোপীর সাথে এখানে নৃত্য করেছিলেন। তো সেজন্য এটি মহারাসস্থল মানা হয়। এখানে রাসবিহারী মন্দির আছে হাতের বাঁ দিকে, আপনারা এখান থেকে দর্শন করছেন এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই আপনারা NGD Vrindavan vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা গৃহে বসে আপনারা ধাম দর্শনের সুযোগ লাভ করবেন। তো আপনারা দেখছেন, আপনারা এই ভিডিও দর্শনের সাথে সাথে আপনারা পরিক্রমাও করছেন বংশীবট। আমার হাতের বাঁ দিক দিয়ে আপনারা দেখছেন এই এরিয়ার মধ্যেই, এই প্লেসটির মধ্যে গোপীরূপে শিব আবির্ভূত হয়েছিলেন। তো অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের অবশ্যই মতামত জানাবেন। তো আমি সবসময় ব্যস্ততার মধ্যে থাকি, আমি চেষ্টা করি রেগুলার যাতে প্রতিদিন একটি ডেইলি ব্লগ আপনাদের কাছে দিতে পারি, আর তার মাধ্যমে আপনারাও দর্শন করতে পারবেন।
hare krishna সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো ভক্তগণ, আজকে আমরা গোপেশ্বর মহাদেব মন্দিরে আছি। আমাদের থেকে দিল্লি থেকে আগত কিছু ভক্ত আছে আমাদের কাছে। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন এবং নিয়মিত বৃন্দাবন ধাম দর্শনের জন্য আপনারা সৌভাগ্য অর্জন করবেন। গৃহে বসে অবশ্যই আপনার ধাম দর্শন করুন। পিছিয়ে দেখছেন বংশীবট। হরি বল। কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন।